Hello everyone, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি তোমাদের দয়া ভগবানের আশীর্বাদে দিনগুলো ভালোই চলে যাচ্ছে। তো আজকে সকালবেলা দেখো শুরু করলাম একবারে চা থেকে। তো আমার একটা নতুন ব্লগে নতুনভাবে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো মেয়ে হচ্ছে নতুন জামাটা পরেছে, এই জামাটা এনেছিলাম সেদিনকে, বললাম না বর্ধমান গেছিলাম, বর্ধমানের টাউনে। তো সেদিন বললাম আমি আজকে সব কিছু শেয়ার করবো না, সেই নতুন জামাটাই আজকে পরেছে। তো ওই জামাটাও ওর জন্য সেদিন এনেছিলাম, সেদিন তোমাদের বলা হয়নি। তো এটা রাফ ইউজের জন্যই নেওয়া হয়েছে, গরমের মধ্যে পরতে খুব আরাম হবে। তো সেই জামাটাই ও পরেছে আজকে। আর ওর দুধ চা করেছি আজকে এই কারণে যে কালকের বিকেলে সন্ধেবেলায় যে মেয়ে দুধটা খায়, কালকে ও খায়নি কোনো কারণে, হয়তো কিছু একটা খেয়েছিল, সেই জন্যে দুধটা বেঁচেছিল। আচ্ছা তাহলে দুধটা রেখে দিলে আবার কেটে যাওয়া যেতে পারে বেশি বেলা হলে, কত জাল দিয়ে দিয়ে রাখবো। তো সেই কারণে আবার সকালবেলায় দুধ চাটা করলাম। আর দুধ চা খেতে যেহেতু মেয়ে বেশি ভালোবাসে, আমি সচরাচর খুব একটা দুধ চা সকালবেলা খেতে চাই না, মাঝে মাঝে মুড হয় মাঝে মাঝে করি, কিন্তু র চাটাই বেশি প্রেফার করি আমি। দুধ চাটা অতটা ঠিক নয় সকালবেলাটা খাওয়া, সেই জন্যেই বেশিরভাগ করি না দুধ চা। কিন্তু আজকে মন হলো, মেয়েও খেতে চাইলো, তো আজকে করেছি ওই জন্যে। তো চাটা খাইয়ে নিয়েই ওকে নিয়ে পড়াতে বসেছি দেখো। তো ওকে ওকে হোমওয়ার্কগুলো করাবো, তারপরে আমি বাদ বাকি কাজে হাত দেবো। তো এখন শুধুমাত্র আমি ঘর মুছতে মুছতে ও উঠে পড়েছে ঘুম থেকে, তো সেই কারণেই কাজগুলো ফেলে রেখেছি। বাসি বাসনগুলো রয়েছে সেগুলো ধোয়া বাকি আছে এখনও। তো শুধুমাত্র ঘর দুয়ারটা মুছে ওকে নিয়ে পড়াতে বসেছি। আর এখন এসেছি দেখো বিছানা ঠিক করতে। তো আমি ওকে বলেছি তুমি লিখতে থাকো এখানে, আমি তাহলে ঘরটা গুছিয়ে নিই। তো ওর মেন সমস্যা হচ্ছে ওর কাছে বসে থাকতে হবে, কিছু করো না করো ওর কাছে বসে ওকে সমানে দেখতে হবে, এটা হচ্ছে ওর মেন কথা। তো ওর কাছে বসে আমি কিচ্ছু করতে পারি না। তবুও ওকে এখন একটু বুঝিয়ে বাজিয়ে বললাম তাহলে ওকে তো লিখতে দিয়েছি, তাহলে তুমি একটু লিখতে থাকো আমি গুছিয়ে নিই। তো সেই ফাঁকে আমি ঘর দুয়ারটা দেখো একটু গুছিয়ে নিচ্ছি। আর ওরটা আবার পড়াটা শেষ হয়ে গেলে এর মধ্যে আবার মুড়ি খাবার করতে হবে। বাবা যদি বাজার থেকে কিছু আনে তো ভালো, তো ওটা দিয়েই খাইয়ে দেবো ওকে, না হলে আবার আলু টালু ভাজতে হবে, নাহলে বেসন বড়া যে কোনো একটা খাবার আবার করতে হবে এর মধ্যে, নাহলে ওর আবার স্কুলে দেরি হয়ে যাবে। তো ওকে স্কুলে পাঠাতে হবে, তার মধ্যে আবার আমার বাসন মাজা আছে, কত কাজ পড়ে আছে। তো সকালবেলাটা খুবই ব্যস্তভাবে চলতে হয়, খুবই মানে একটুও দম ফেলার সময় পাই না এই সময়টা, এত কাজে ব্যস্ত থাকতে হয়। ঝিলিক আসলে অতটা করতে হয় না, তো ততক্ষণে ওকে গুছিয়ে নিয়ে আমি সব বাগাতে পারি। কিন্তু ও এখন আসছে না, যেহেতু কদিন বন্ধ আছে, ও বিকেলবেলাটা এসে করে দিয়ে যাচ্ছে। এখন বিকেলবেলাটা একটু বন্ধটা মানে বিকেলবেলা একটু স্বস্তিটা পাই। তবুও এমন হচ্ছে জানো তো, প্রতিদিন কাজ করে করে অনেক বাসনগুলো মেজে, অন্য কাজে ততটা ক্ষতি হয় না, বাসন মাজতে মাজতে আমার নখগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো যেমনি দেখি যে একটু নখগুলো বড় বড় হয়েছে, ঠিক অমনি ওর আলাদা কাজ পড়ে যায়, মানে আমাদের ঝিলিকের। তো ওকেও বলেছি তোমার জন্য আমার নখগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর কোনো ক্ষতি হয় না, যে কাজ টুকটাক করেই নিতে পারবো। আর কাজ করলে শরীর ফিট থাকে। আমাদের মতো ঘরের বউয়েরা তো বাড়তি আর অন্য কিছু করা হয় না। অন্তত গ্রামে থেকে ধরো শহর এলাকায় থাকলে একটা অন্যরকম জিমে যাওয়া, মানে রেগুলার যোগব্যায়াম করা বা যে কোনো ফিটনেসের একটা কিছু থাকে। আর আমাদের সংসারে গ্রামে বউদের এগুলো তো হয় না, তো আমাদের কাজের মধ্যেই এই শরীরটাকে ফিট রাখা, আমার তো সেটাই মনে হয় যে কাজ করলে শরীর ফিট থাকবে। তো তার মধ্যেও এই যে নখগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটাই মন খারাপ যে যখনই একটু বড় করে নখগুলো অমনিই ওই থালা বাসন মাজতে মাজতে আবার নখগুলো ক্ষয়ে যায়, একটা দিকে ভেঙে যায়, এই করে করে নখ ভেঙে যায়, আর রাখা হয় না। তো দেখো তারপরে একটু আমি ঘরে গোছাতে গোছাতে আলনাটাও গুছিয়ে নিচ্ছি। অনেক দিনের ব্লাউজগুলো যেগুলো রিলস করি মাঝে মাঝে পরে পরে, তো সেগুলো তো গুছিয়ে রাখা হয় না, এই আলনার মধ্যেই জড়ো করে রাখতে হয়। তো সেগুলো আবার দেখে দেখে বেছে বেছে এবার নতুন ব্লাউজগুলো ঢুকিয়ে রাখতে হবে, যেগুলো রাফ ইউজ নয়। আর রাফ ইউজের জিনিস আমি আলনায় রাখি। তো আলনায় যে সমস্ত জিনিসগুলোই দেখছো তোমরা, এগুলো আমার সব রাফ ইউজের। আর যেগুলো ভিতরে রাখার মতো সেগুলো আলাদা করছি, কারণ সময় পাওয়া যায় না। ওই জন্য ভেবেছি আজকে যখন হাত দিয়েছি কাজে, ও তো শুনছে কথাটা, ও তো লিখছে ওই ধারে পড়াশোনা করে করার কথা, তো ওকে তো বলে এসেছি যে তুমি লিখতে থাকো, তাহলে তো অসুবিধা করছে না, পড়াশোনা করেই যাচ্ছে। তো আমি ভেবেছি তাহলে এই ফাঁকে করে নিই, ও তো দেখছে না। ও যদি দেখে একবার যে আমি এখানে এইসব করেই যাচ্ছি, তাহলে আবার এসে বলবে মা বসো মা বসো, তো আমার আর কাজ করা হবে না। ওই জন্য তাড়াতাড়ি ভাবছি যে আজকে হাত দিয়েছি যখন করে নিই, ফেলে রাখলেই পড়েই থাকে, আর করা হয় না। তো দেখো সেটাও করে নিলাম। আর ঘর গোছগাছ করে তারপরে যাব, দেখি যদি মুড়ি খাবার করতে হবে মনে হয়, নাহলে দেখা যাক বাবা এসে কী বলে। বাবা যদি আনে আর করতে হবে না, তাহলে একটু হয়তো সময়টা বাঁচাতে পারবো, অন্য কাজ করে নিতে পারবো সেই টাইমটা। তো পড়াশোনা করিয়ে ওকে আবার রেডি করিয়ে নিতে হবে, চান করিয়ে নিতে হবে, তারপরে বাদ বাকি কাজে হাত দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর ভিডিও শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এনে
আহ
হাত দো,
পয়সা কই? পয়সা
চ চ চ হাত দো, আয়।
পয়সা দিন চলে যায় কই?